আমাদের যে তিনটা গ্রেডের product, A grade, B grade, C grade, এই A grade, B grade, C গ্রেডের যে প্রোডাক্টটি আমরা উৎপাদন করি, কি কি র মেটেরিয়ালস ব্যবহার করা হয় এবং এই প্রোডাক্টগুলো এ গ্রেডের দাম কত, বি গ্রেডের দাম কত, সি গ্রেডের দাম কত, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের অনেকেই ইউটিউবে কমেন্ট করছেন বা অনেকেই কল দিয়ে জানতে চাচ্ছেন যে ভাই আপনারা আপনাদের প্রোডাক্টের যে বর্তমান A grade, B grade, C grade, এই তিনটা গ্রেডের প্রোডাক্টের দাম নিয়ে এবং এই প্রোডাক্টটি কি কি র মেটেরিয়ালস দিয়ে ব্যবহার করা হয়, উৎপাদন করা হয়, সেই বিষয়গুলো নিয়ে যদি একটি ভিডিও করতেন তাহলে আমরা ভিডিওটি দেখে উপকৃত হতাম। ওই ভাইদের উদ্দেশ্য করে নিয়ে আজকের এই ভিডিওটি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, A grade, B grade, C grade তিনটা গ্রেড করে থাকি আমরা যে প্রোডাক্টটিতে ষোলো আর চাই, বাকি যে আদার যে প্রোডাক্টগুলো আছে আমাদের লোড বেয়ারিং ওয়ান নাইনটি, এই প্রোডাক্টগুলো আমাদের A grade, B grade, C grade তিনটা গ্রেডের প্রোডাক্ট হয় না। আপনার লোড বেয়ারিং প্রোডাক্টটা এ গ্রেড এবং বি গ্রেড হয়, এবং ওয়ান নাইনটি যে প্রোডাক্টটি সে প্রোডাক্টটি শুধুমাত্র এ গ্রেডের করা হয়, বি গ্রেডটা করা হয় না, কারণ ওই প্রোডাক্টটি কিন্তু হেভি কাজের জন্য ব্যবহৃত হয়। তবে এই অয়েলের জন্য যে প্রোডাক্টটি, যেটা ষোলো আর চার যে প্রোডাক্টটি, ওটা তিনটা গ্রেড করে থাকি আমরা, A grade, B grade, C grade. তবে এ গ্রেড যে প্রোডাক্টটি আমরা উৎপাদন করে থাকি সেই প্রোডাক্টটিতে আমরা কি র মেটেরিয়ালস ব্যবহার করি অনেকেই জানতে চান। তো এই এ গ্রেড প্রোডাক্টটিতে আমরা র মেটেরিয়ালসটা ব্যবহার করছি শুধু পাথর, সিলেকশন স্যান্ড এবং টু পার্সেন্ট লোকাল সাদা প্লাস্টারের যে বালিটা ওইটা, কারণ ওই লোকাল বালিটা আমরা টোটালি অ্যাভয়েড করতে চাই। তবে একবারে টু পার্সেন্টও যদি আমরা ব্যবহার না করি সেক্ষেত্রে প্রোডাক্টটা বের করতে মেশিন থেকে একটু ট্রাফ হয়ে যায়, যার কারণে টু পার্সেন্ট লোকাল প্লাস্টার বালিটা ব্যবহার করছি। এই লোকাল বালিটা ব্যবহার না করাতে প্রোডাক্টের কি ভালো সাইডগুলো আছে সেগুলো নিয়ে আরেকটি ভিডিওতে আমরা আলোচনা করবো। আজকের এই ভিডিওতে আহ ওইগুলো আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তো এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব না, পরবর্তী আরেকটি ভিডিওতে আমি আলোচনা করব। এ গ্রেড প্রোডাক্টটি আশা করি বুঝতে পেরেছেন যে র মেটেরিয়ালসটি ব্যবহার করা হচ্ছে এই এ গ্রেডের প্রোডাক্টটি। তো এ গ্রেডের যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি রেট হলো বর্তমান ফ্যাক্টরি প্রাইস বাউন্ন টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস, এটা উইদাউট ট্রান্সপোর্ট। আর বি গ্রেডের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটিতে আমরা যে র মেটেরিয়ালসটি ব্যবহার করা হচ্ছে সেটা পাথর, সিলেকশন স্যান্ড এবং আপনার দশ পার্সেন্ট আপনার লোকাল বালি, যেটা প্লাস্টারের সাদা বালি, সেই সাদা বালিটা ব্যবহার করা হচ্ছে। আর এই দশ পার্সেন্ট লোকাল বালিটা ব্যবহার করার ফলেতে এই প্রোডাক্টের রেটটা কিন্তু তুলনামূলক অনেকটা কমে যায়, প্রায় পাঁচ টাকা কম বিক্রি করা হচ্ছে বি গ্রেডের প্রোডাক্টটি। কারণ এই পাথরের তুলনায় সিলেকশনের বা পাথরের তুলনায় কিন্তু লোকাল বালিটা একবারেই খুব চিপ রেট বা খুব সস্তা, যার কারণে আমরা ওইটার এক এক সেফটি পাথরের পরিবর্তন আর এক সেফটি সিলেকশনের পরিবর্তনে আমরা যদি দুই সেফটি বালু ব্যবহার করি, এতে করে মোটামুটি আমাদের পাঁচ টাকা কস্টিংটা কমে যাচ্ছে। আশা করি অনেকেই যে বিষয়টি নিয়ে আমাদেরকে জানান যে অনেক সব ব্লক ফ্যাক্টরিতে প্রোডাক্টের রেট তো অনেকটা কম, তা আপনাদের ফ্যাক্টরির প্রোডাক্টের রেটটা কেন বেশি? তাদেরকে উদ্দেশ্যে বলবো যে আপনারা সরজমিনে প্রোডাক্টটি ভিজিট করেন, কারণ প্রোডাক্টটি ভিজিট না করলে আসলে যে পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন না। কারণ আপনারা মোবাইলে বা ভিডিওতে আসলে ততটা বোঝা যায় না। আপনি সরজমিনে যখনই ফ্যাক্টরিগুলো ভিজিট করবেন তখন বুঝতে পারবেন যে এই প্রোডাক্টের রেট কেন এতটা আকপিস হতে পারে। এক অন্য ফ্যাক্টরিতে বিক্রি করতে পারে, যে আমাদের ফ্যাক্টরিতে আমরা আরো কম রেটে বিক্রি করি, চল্লিশ টাকা রেটেও বিয়াল্লিশ টাকা রেটেও প্রোডাক্ট নিতে পারবেন। তবে ওই ধরনের প্রোডাক্টটি নির্মম মানের একটা বাড়িতে, আপনার স্বপ্নের একটা বাড়িতে আসলে এক বছর, পাঁচ বছর, দশ বছরের জন্য বিল্ডিং নির্মাণ কাজ করা হয় না, বিল্ডিং নির্মাণ কাজ করা হয় সারা জীবনের জন্য। সেটা যেন ভালো গ্রেডের এবং ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হয় সেদিকটা লক্ষ্য আপনার নিজ আপনার যে স্বপ্নের বাড়ি নির্মাণ কাজে অবশ্যই প্রোডাক্টগুলো করে আপনি করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। কথা বাড়াচ্ছি না, আমাদের।